বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। মধ্যপ্রাচ্য সহ ইউরোপ প্রেজেন্টেশন করে থাকি এবং যে দেশের যে কোয়ালিটি ক্যাটাগরি দরকার তাকে নিয়েই আমি কথা বলি, সেই বিষয়গুলো নিয়েই তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আজকে এমন একটি দেশ একটি দেশ নিয়ে এমন দুটি দেশ নিয়ে আমি কথা বলবো যে দেশ দুটিতে যেতে আমাদের কর্মীদের যথেষ্ট যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং যাদের মধ্যে এই যোগ্যতাগুলো বিরাজমান আছে শুধু তারা আবেদন করতে পারবেন। আমরা সাধারণত ইউটিউব ব্লগারগুলোতে কোনো প্রকার কোনো দেশ সম্পর্কে দেখলেই আমরা সকলেই ঝাঁপিয়ে পড়ি, সেই দেশগুলোকে যেতে চাই। কিন্তু একজন কর্মী কখনোই এই চিন্তা করি না আমি একটি, সেটা হোক আমেরিকা, কানাডা, লন্ডন, ইউরোপ, এই দেশগুলোর চটকপ্রদ বিজ্ঞাপনে আমরা আকৃষ্ট হই এবং যে কেউ কোনো কিছু বুঝে না বুঝেই আমরা আপনার পাসপোর্টে জমা করি। আরেকটি ভিডিও দিয়েছিলাম, আজকে আবারও ভিডিও দিচ্ছি, কারণ ইতিমধ্যে অনেক লোক যারা স্লোভেনিয়া যাওয়ার জন্য আমাকে ফোন করছেন, টেক্সট করছেন, যার ফিফটি পার্সেন্টই যাওয়ার উপযোগী নয়। অর্থাৎ স্লোভেনিয়াতে যেতে হলে আমি যে ক্যাটাগরি নিয়ে কথা বলবো, অর্থাৎ যে ক্যাটাগরিতে যারা আবেদন করতে পারবেন এবং কোন ক্যাটাগরির পরিপ্রেক্ষিতে আবেদন করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে শুধু আলোচনা করব। এবং সেই সাথে আমাদের দেশে দিন দিন শিক্ষিত বেকার যুবকের পরিমাণ অনেক বেড়ে গেছে। আমি চায়না একটি কোম্পানি নিয়ে কথা বলবো যাদের জন্য এটি হবে একটি মাইল ফলক। যে কারণে আজকে থাম্বনেল আমি বলেছি, আজকে যে কথাটি আমি বলবো শুধুমাত্র যোগ্যতা সম্পন্ন এডুকেটেড পার্সনদের জন্য, যাদের জন্য ইউরোপ এবং চায়না একটি মাইল ফলক হিসাবে দৃষ্টান্ত হয়ে থাকবে। যদি আপনি আমার কথাগুলো বুঝে থাকেন, আপনারা বুঝে থাকেন, তাহলেই আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে ইউরোপ সহ চায়নার এই দুটি দেশে আপনি নিজেকে সেটেলমেন্ট করার। প্রিয় বিদেশগামী প্রবাসী, স্লোভেনিয়া যেতে হলে একজন কর্মীকে আমার প্রয়োজন শুধুমাত্র কেয়ার গিভার। এই কেয়ার গিভার শব্দটি শোনা মাত্রই অনেকেই বুঝে গিয়েছেন যে এই শব্দটি প্রকৃতপক্ষে কি। শুনে তার শিক্ষাগত যোগ্যতা যাচাই বাছাই করেই আমরা তাকে নিব। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি একটি কথা স্পষ্ট বলতে চাই, একজন কেয়ার গিভারকে অনেক দায়িত্ববান হতে হয় এবং অনেক যোগ্যতা সম্পন্ন হতে হয় এবং অবশ্যই তাকে এডুকেটেড হতে হয়। একজন কেয়ার গিভার তাকে পরিচর্যাকারী বলতে পারেন, তাকে আমাদের দেশের ভাষায় সেবক বলতে পারেন। আবার যারা নার্সের বিভিন্ন প্রাইভেট এবং সরকারিতে জব করতেছেন এবং ইভেন আমার কাছে অনেক এমবিবিএস ডাক্তারও আছেন যারা কেয়ার গিভারে যেতে চাচ্ছেন। এমবিবিএস ডাক্তাররা এই কারণে যেতে চাচ্ছেন যে ইউরোপে বাংলাদেশ থেকে সরাসরি এমবিবিএস ডাক্তার হিসেবে যাওয়া অনেক টাফ। এই এমবিবিএস কোর্স পর্যন্ত একজন ডক্টরকে যে পরিমাণ পয়সা খরচ করে করতে হয়, ইউরোপ যেতে হলে তাকে আরও যে বাড়তি দুটো কোর্স করতে হয়, সেগুলো অনেক খরচের ব্যাপার, যে কারণে অনেকেই সেখানে হসপিটাল জবগুলোতে কেয়ার গিভার হিসেবে গিয়ে তার নিজেকে সেটেলমেন্ট করতে চায়। এমন ডক্টরদের সাথেও আমার কথা হয়েছে, তাই এখানে যোগ্যতার অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে। কেয়ার গিভার ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন, তবে তাদের বয়সটি হতে হবে অবশ্যই বিশ হতে অর্থাৎ একুশ হতে চল্লিশের মধ্যে, এর নিচে নয় এবং এর উপর নয়। এটা হচ্ছে প্রথম শর্ত। এবং প্রত্যেকেই মিনিমাম এসএসসি পাস থাকতে হবে এবং কেয়ার গিভারে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার লেভেল ওয়ান টু থ্রি পর্যন্ত কমপ্লিট করা থাকে তাহলে আপনার জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট। আপনি প্রফেশনাল কেয়ার গিভার নন, আপনি চাইলেও উক্ত কাজে ভিসা আসার পর বা ভিসা আসার চলাকালীন সময়ের মধ্যে আপনি উক্ত কাজে ট্রেন আপ হয়ে কেয়ার গিভার হিসেবে আপনি যেতে পারেন। আমি এই বিষয়ে প্রত্যেককে বলতে চাই, আপনার কি কি প্রয়োজন কেয়ার গিভারে আবেদন করার জন্য। আপনাকে কেয়ার গিভারে আবেদন করার জন্য অবশ্যই আপনি একজন প্রফেশনাল কেয়ার গিভার এর একটি প্রফেশনাল ভিডিও রেডি করতে হবে। অর্থাৎ আমি যে হসপিটালে যে কোম্পানিতে আবেদন করব সেখানে বোঝাতে হবে you are professional care giver. তো সেই ক্ষেত্রে আপনাকে তিন মিনিটের একটি ভিডিও রেডি করতে হবে। অর্থাৎ আপনাকে যে বেসিক যে ডিউটিগুলো আপনি করবেন, পেশেন্টদের যে পরিচর্যাগুলো করবেন, আপনি কিভাবে করছেন, আপনি প্রকৃতপক্ষে কেয়ার গিভার কিনা। যদি হয়তো আমরা অন্যান্য ডকুমেন্টারি অভিজ্ঞতার সার্টিফিকেটগুলো আমরা রেডি করে দিব, কিন্তু বাস্তবতা আপনাকে ঠিক পা থেকে মাথা পর্যন্ত একজন প্রকৃত প্রফেশনাল কেয়ার গিভারকে দেখলেই তারা বুঝতে পারে যে প্রকৃতপক্ষে সে আমার দেশে আমার হসপিটালে কাজ করতে পারবে কিনা। যেহেতু এটা স্লোভেনিয়ার একটি গভর্নমেন্ট হসপিটাল, সেখানে অবশ্যই তারা দেখে শুনে বুঝেই নেবেন। শিক্ষিত ছাড়া এখানে কেউ আবেদন করতে পারবেন না। এবং এসএসসি পাস সার্টিফিকেট থাকলে সবচেয়ে বেটার। যারা নন প্রফেশন প্রফেশনাল যারা আছেন তারা তো অবশ্যই শিক্ষাগত যোগ্যতা আছেন। এবং এটার বেতন কত, এটা ডিউটি কি, কি ডিউটি করবেন, আমি বিষয়টা নিয়ে এর আগেও বলেছি, আবার বলে দিচ্ছি। প্রতি ঘন্টায় আপনাকে টেন ইউরো দেওয়া হবে, সপ্তাহে আপনি চল্লিশ ঘন্টা ডিউটি করতে পারবেন। আপনি যদি গড় মাসে আপনি এক মাস যদি বেসিক হিসাবে এটাকে ডিউটি ধরে থাকেন, তাহলে কেয়ার গিভার হিসেবে যারা যাবেন one thousand six hundred euro আপনাকে বেসিক স্যালারি পে করবে। সাধারণত দুই হাজার বাইশশো ইউরোর নিচে এখানে কেউ কামাবেন না, অর্থাৎ অর্থটা উপার্জন অবশ্যই করতে পারবেন। আমি আবারও বলছি, বয়স সীমা বিশ হতে চল্লিশের মধ্যে হতে হবে এবং এটা আর এই এই এতগুলো কথা বলছি, এখন আপনাদের একটা প্রশ্ন আসবে যে এই কেয়ার গিভারে বা এই স্লোভেনিয়াতে যেতে আমাদের সময় কতদিন লাগবে সেই কথাটি বলেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, নির্ধারিত সময় নিয়ে ইউরোপের কাজ করা ভেরি টাফ। তারপর আমরা বলবো যে আপনি ধরেই নেবেন ছয় থেকে এক বছর সময় লাগবে। এই মেন্টালিটি যাদের মধ্যে থাকবে তারাই শুধুমাত্র ইউরোপের জন্য আবেদন করবেন। এই মেন্টালিটি না থেকে নির্ধারিত সময়ের মধ্যে আমরা যখন কোনো দেশ নিয়ে, ইউরোপ নিয়ে পূর্বে বুঝে না বুঝে কর্মীদেরকে বলেছি ছয় মাস সাত মাসে পাঠিয়ে দিব, এটা ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল, এটা সবচেয়ে একটা আত্মঘাতী কথা। কারণ এই কথাটির উপর ভিত্তি করে কর্মীরা এমনভাবে মানসিক প্রস্তুতি নিয়েই ফেলেছে যে তার ছয় মাসের মধ্যে সে বিদেশ চলে যাচ্ছে, তার অর্থ নষ্ট করেছে, তার প্রপার্টি সেল করেছে, সে তার কর্মজবটি ছেড়ে অপেক্ষায় আছে ছয় মাস পর যাব। এটা একমাত্র মধ্যপ্রাচ্যের ক্ষেত্রেই সম্ভব। আপনার সমস্ত ডকুমেন্টারি, আপনার সমস্ত ভেরিফাই, আপনার সমস্ত লিগালাইজেশন যদি ওকে থাকে, দিন শেষে আপনার ভিসা কখনো হয় কখনো হয় না। তবে যেহেতু এগুলো স্কিল ক্যাটাগরি, যদি আপনার ডকুমেন্টারি ঠিক থাকে, আপনি যদি প্রফেশনাল কেয়ার গিভার হয়ে থাকেন, আপনার ভিসাটা সুনিশ্চিতভাবে হবে, এটা মাথায় রাখবেন। এবং কেয়ার গিভার যারা ওয়ার্ক পারমিট পাবেন, এটা চাইলেই পনেরো দিনে ওয়ার্ক পারমিট করে এনে দেওয়া যায়, কিন্তু একটি ওয়ার্ক পারমিটই কখনো আপনার ভিসার গ্যারান্টি বহন করে না। ওয়ার্ক পারমিট আসার সাথে সাথে আপনাকে এটা অবশ্যই প্রফেশনালি আপনি লয়ার দিয়ে প্রফেশনালি আপনি যে অ্যাটর্নি আপনি এই কাজগুলো করবেন, এম্বাসিতে লবিং করে এবং ভিসা নিশ্চিত করে ফিঙ্গারিং করে আপনাকে একদিন গিয়ে জমা দিয়ে আসতে হবে এবং আরেকদিন আপনার থ্রি থার্টি ডেজ পর আপনাকে আপনার টিআরসি কার্ডটি নিয়ে আসতে হবে। এটাই টোটালি আপনার স্লোভেনিয়ার সিস্টেম। এই সিস্টেমকে মাথায় রেখে যারা স্লোভেনিয়ায় কাজ পাসপোর্ট জমা করতে চান, আমাদের কোঠা পূরণ হওয়া মাত্রই আমরা যেহেতু আমরা অতিরিক্ত কোনো পাসপোর্টের প্রয়োজনীয়তা নেই, আমাদের ডিমান্ড একুশ জন, আমরা একুশ জন কর্মীকে বেছে নিব। সবচেয়ে বেশি অগ্রাধিকার থাকবে যারা প্রফেশনাল কেয়ার গিভার হিসাবে বর্তমানে কাজ করছেন এবং এই ভাইদের নিয়ে আমার সবচেয়ে বেশি প্রফেশনাল আমি কাজ করব। এবং আমি বলে দিচ্ছি, স্লোভেনিয়ার একজন কেয়ার গিভারের প্রধান দায়িত্বগুলোর মধ্যে কি কি দায়িত্ব থাকবে বলে দিচ্ছি। ব্যক্তিগত যত্ন, ওষুধ ব্যবস্থাপনা, খাবার প্রস্তুতকরণ এবং সাহায্যে সহায়তা করা, এই বিষয়গুলো মাথায় রেখে এবং একজন পেশেন্টের চলাফেরার ক্ষেত্রে তাকে সহায়তা করা। অনেক বিষয় আছে, যারা কোর্স করেছেন তাদেরকে বলার কিছু নেই, যারা কোর্স করেন নাই করবেন তাদের বিষয়গুলো জানা অতি প্রয়োজন। সেজন্য আমি তাদেরকে এই স্লোভেনিয়ার সর্বশেষ আপডেটগুলো দিলাম। এই আপডেটগুলো মাথায় রেখে শুধুমাত্র আমার ওই ভাইগুলোই স্লোভেনিয়ার জন্য আবেদন করবেন। এটা ছিল স্লোভেনিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ। এবং সেই সাথে আমরা আমি বলবো, দিন থেকে দিন বর্তমানে বাংলাদেশে শিক্ষিত বেকার যুবকের সংখ্যা এত বেড়ে গিয়েছে যে তারা না পাচ্ছে একটি চাকরি, না পাচ্ছে কোনো মধ্যপ্রাচ্যের দেশে গিয়ে একটি জব করতে, স্পেশালি মধ্য পরিবারের ছেলে মেয়ে যারা, অর্থাৎ যারা এমন ছেলে পেলে যারা শিক্ষিত হয়েছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন, বিবিএ কমপ্লিট করেছেন, বিএ জেনারেল কমপ্লিট করেছেন, না পাচ্ছেন চাকরি, না পাচ্ছেন ব্যবসা, না পাচ্ছেন কোনো কিছু করতে, একটা হতাশ জীবনে যেন ভুগছেন, এই সকল বেকার শিক্ষিত যুবক ভাইদের জন্য আমি বলবো যে অল্প টাকায় একটি অথেন্টিক কোম্পানি আপনার লাইফ সেটেলমেন্ট হতে পারে, সেটা হচ্ছে চায়নার শ্রমবাজার। যেহেতু আমাদের দেশে শিক্ষিত যুবকের সংখ্যা অনেক বেশি, তারা পাচ্ছেন না মধ্যপ্রাচ্যের দেশে গিয়ে একটি নর্মাল ক্লিনারের কাজ করতে, একটু ভরসার জায়গা যেন নেই, তারা পাচ্ছেন না মালয়েশিয়া যেতে, তারা আরেকটু উন্নত ধাপে না পাচ্ছেন অর্থের অভাবে আপনার ইউরোপ সেটেলমেন্ট হতে, কারণ লম্বা সময়ের ব্যাপার, পরিবারে হাল ধরা দরকার, নিজের লাইফটাকে সেটেলমেন্ট করা দরকার। অর্থাৎ যারা চায়নাতে যাবেন তাদের শিক্ষিত হওয়াটা, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন সর্বনিম্ন কমপ্লিট করেছেন এবং মাস্টার্স কমপ্লিট করেছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। এবং ওই আবেদন করার আগে আমার কাছে, আমরা যেহেতু চায়না শানডং ইয়াংচিং পেট্রোলিয়াম টেকনোলজি কোম্পানিতে একটি সাংহাই একটি কোম্পানিতে আমরা কর্মী নিচ্ছি, অটোমেটিকলি আমরা এই মাস থেকে ভিসা পাওয়া শুরু করব, ওয়ার্ক পারমিট পাওয়া শুরু করব এবং তারই ওয়ার্ক পারমিটের প্রেক্ষিতে আমরা এই ফ্লাইটগুলো দেখাতে শুরু করব। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন, শুধু তারা আবেদন করতে পারবেন। তবে আবেদন করার আগে উক্ত কর্মী ভাইকে তার সার্টিফিকেটটি অনলাইনের মাধ্যমে নিজ বোর্ড থেকে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে অ্যাটেস্টেশন করে তার সার্টিফিকেট আমার কাছে আনতে হবে, ভেরিফাই করে আনতে হবে। এই ভেরিফাইয়ের ভিত্তিতেই আমি তার চায়না শানডং ইয়াংচিং পেট্রোলিয়াম টেকনোলজি কোম্পানিতে তার ডকুমেন্টগুলো পাঠালে তার ইনভাইটেশন আসে। এবং সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে এখানে একদম আমি অনেক দেশে কর্মী পাঠাই, কিন্তু এত স্বচ্ছ, এত নিট অ্যান্ড ক্লিন ডকুমেন্টারি, এবং একটা কর্মী যাওয়ার আগেই তার কন্ট্রাক্ট ফাইলে ইনভাইটেশন এসে কী কাজ করবে, কত বেতন পাবে এবং কত ঘন্টা ডিউটি করবে, এগুলো পূর্বেই তারা স্বচ্ছতার সহিত পাঠিয়ে দেয়। এবং একটা ছেলে ড্রাগ অ্যাডিক্টেড আছে কিনা, এই সকল বিষয়গুলো চায়না কোম্পানি দেখেই একজন কর্মী নেয় এবং চায়না এম্বাসিতে একজন কর্মীকে গিয়ে নিজে সাবমিট করতে হয়, সেখান থেকে আবার ভেরিফাই লিগালাইজেশন হওয়ার পরেই আপনার বিষয়টা শতভাগ নিশ্চিত হয়। অর্থাৎ চায়নাতে একজন কর্মীর থাকা, খাওয়া, ইন্স্যুরেন্স, বিনোদন পর্যন্ত নিশ্চিত করে একজন কর্মীর। তারা অনেক উন্নত, তাদের চিন্তা চেতনা অনেক উন্নত এবং কর্মীগুলোকে চায়নার বাজারটি আমাদের দেশের জন্য একটি নতুন বাজার, কিন্তু আমার আমার বিশ্বাস চায়নাতে আমরা এর আগেও কর্মী পাঠিয়েছি যারা ইউরোপের চাইতেও বেশি অর্থ উপার্জন করছে। চায়না আমাদের দেশের জন্য, শ্রমবাজারের জন্য একটি মাইল ফলক হবে। আমি সেই চেষ্টা নিয়ে আগামীতে এগোবো। প্রয়োজনে যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটি যেখানে বেকার যুবকরা পাশ করে বেরিয়েছেন, আমি আমাদের বিএমইটি মন্ত্রণালয় থেকে পারমিশন নিয়ে জেলায় জেলায় আমি চায়নাতে কর্মী পাঠানোর জন্য আমার পরবর্তী একটা থিং আছে যে আমরা মেলা করে রেজিস্ট্রেশনের মাধ্যমে চাইনিজ কোম্পানির সরাসরি ডেলিগেটের মাধ্যমে সিলেকশন করে হলেও শিক্ষিত যুবকদেরকে একটি রাস্তা করে দেওয়ার চেষ্টা করব। এটা ছিল আমার বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য চায়না এবং স্লোভেনিয়ার বিশেষ আপডেট। দুটি বাজারে কে কোথায় যাবেন, কার বাজেট কত, যেহেতু চায়না অল্প টাকায় স্বল্প সময়ে যাওয়া যায় এবং সেটা নিশ্চিতভাবে নিশ্চিত একটি কাজে যাওয়া যায়, তাদের জন্য মধ্যম পরিবারের জন্য এবং যাদের অর্থ কম তাদের জন্য যদি একটা বেটার বাজার, আর যাদের অর্থ ভালো আছে তাদের জন্য হচ্ছে ইউরোপের এই মুহূর্তে স্লোভনিয়া এবং কেয়ার গিভারের একটি বেস্ট বাজার। এটাকে মাথায় রেখে সামনের দিকে অগ্রসর হবেন এবং এই তথ্যভিত্তিক তথ্য নিয়ে যারা আমার ভিডিওটি দেখেছেন, শুনেছেন, বুঝেছেন, শুধু তারাই আপনারা চায়না এবং স্লোভেনিয়ার জন্য চিন্তা করবেন। এটাই ছিল আজকে তথ্যভিত্তিক তথ্য। আগামীতে আবার ইউরোপের কোনো দেশের তথ্যভিত্তিক তথ্য থাকলে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ সকলকে।